ভোলাটা খুবই কষ্টকর।
২০২৩ সালের বিশ্বকাপে আমার সাথে যা হয়েছে তা আমি এখনও ভুলতে পারিনি। সেই ঘটনাগুলোর কারণে আমি এখনও কষ্ট পাই। এবার সংবাদ মাধ্যমে এসে সবকিছু ফাঁস করে সরাসরি একই বলল তামিম ইকবাল, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, ভারতের বিপক্ষে টাইগারদের টেস্ট সিরিজের মাধ্যমে আন্তর্জাতিক ধারাভাষ্যকর হিসেবে অভিষেক হয় তামিম ইকবালের। ভারতের বিপক্ষে যেমন টাইগাররা মাঠে লড়াই করছে, ঠিক একইভাবে ধারাভাষ্য কক্ষে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন তামিম ইকবাল। আর এবার এক ইন্টারভিউতে তামিম ইকবালকে জাতীয় দলে ফেরা প্রসঙ্গে সাংবাদিক প্রশ্ন করলে তিনি বলেন, ২০২৩ সালের ওয়ানডে বিশ্বকাপের সময় আমার সাথে যেই সব ঘটনা ঘটেছে সেগুলো আমি এখনও ভুলতে পারিনি, আর সেই কষ্টটা আমার এখনও রয়ে গেছে। তবে সব কিছু ঠিক থাকলে ক্রিকেট বোর্ড এবং খেলোয়াড়রা যদি চায় তাহলে আমি আবারও জাতীয় দলে ফিরব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তামিম ইকবালকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।